হ্যালো ভিউয়ার্স, দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে আমাদের টিমের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, আমাদের পিছনে কিন্তু একটি ইটভাটা। ইটভাটাটা পরিত্যক্ত। তো বেশ কিছুদিন ধরে ইটভাটাটা পরিত্যক্ত, বেশ কিছুদিন বললে ভুল হবে, বেশ কিছু বছর ধরে ইটভাটাটা পরিত্যক্ত। ইদানিং কিছুদিন ধরে এই ইটভাটাতে বিভিন্ন রকম ভৌতিক সমস্যা দেখা দিচ্ছে। যেমন এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, ওই পাশে একটা গ্রাম, এই পাশে একটা গ্রাম। এই রাস্তা দিয়ে যখন কেউ রাত্রের বেলা যাইতে লাগে তখন বিভিন্ন রকম সমস্যা তারা দেখতে পায়। হঠাৎ করে আগুন ধরে ওঠে ভাটার ভিতরে, পরিত্যক্ত ভাটা, তারপরেও ভাটার যে চোঙ আছে ওই চোঙ দিয়ে ধোঁয়া বের হয়, আবার ভিতর থেকে কান্নার আওয়াজ আসে। সব মিলায়া এই জায়গায় বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে আসতেছে। তো তার জন্য আজকে আমরা এই জায়গাতে ইনভেস্টিগেশনে আসছি। আর আজকে আমাদের সাথে আছে শাইনুর ভাই, আছে হাসান ভাই।
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভাই একটা দুর্ঘটনা কিন্তু ঘটে গেছে। আল্লাহু আকবার,
ভাই আমরা এই পাশ থেকে ওই পাশে যাইছি নাকি
আল্লাহু আকবার। আসতে না আসতেই
ভাই?
আচ্ছা শাইনুর ভাই, আপনি কাজ করেন, আপনি সামনে থাকেন, আমি ক্যামেরাটা ধরতেছি।
ভাই লাইটটা টর্চ লাইট কার কাছে ভাই? আমরা এই পাশে যাই ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশ দিয়ে যাই, তারপরে আস্তে আস্তে আমরা
চার পাঁচটা
আমরা কিন্তু সাধারণত কবিরাজ ছাড়া কোনো জায়গাতে
ভাটার ভিতরে ঢুকবো।
ভাই আমরা হ্যাঁ আমরা একটু উপরে উঠে দেখে যাই, পজিশনটা দেখি, উপরে উঠলে আমরা পজিশনটা বুঝতে পারবো।
ইনভেস্টিগেশনে আসি না। হ্যাঁ হ্যাঁ, উপরে উঠলে পারে চারদিকের লোকেশনটা আমরা ভালোভাবে দেখতে পারবো।
হ্যাঁ
তো দর্শক, আমি যেটা বলতে লাগছিলাম, আমরা কিন্তু কবিরাজ ছাড়া ইনভেস্টিগেশনে আসি না। তো আমাদের কবিরাজ কিছু কাজ নিয়ে ব্যস্ত আছে, প্রবাসী এক কান্ট্রির কাজ নিয়ে আমাদের কবিরাজ ভাই ব্যস্ত আছে। আর এছাড়াও আমাদের কবিরাজ ভাইয়ের শরীরটাও তেমন একটা ভালো না, অসুস্থ কিছুদিন ধরে, তার জন্য সবাই দোয়া করবেন।
ভাটাটা আমার মনে হয় অনেক দিন হলেই পরিত্যক্ত হয়ে আছে।
এই যে ভাটার উপরে যে গাছ গাছলাগুলা জন্মাইছে, এগুলা দেখেই বোঝা যাচ্ছে যে ভাটাটা আসলে কতদিন ধরে পরিত্যক্ত।
দেখেন গাছটা অনেক বড় হয়ে গেছে
ওই পাশের গাছের লাইটটা ধরেন তো ভাই। হ্যাঁ, ওই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, এটাই বোঝা যাচ্ছে যে ভাটাটা অনেক দিনের পুরানো, একদম বিলের মাঝখানে ভাটাটা।
ভাই। এখানে ধরুন ভাই, এই পাশে চলে গেল। আপনি দেখতে পাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, মনে হচ্ছে যে
আচ্ছা, আমরা তো লোকেশনটা দেখছি আমরা।
শেয়ার মতো ওই দিক দিয়ে চলে গেল ভাই। নামেন তো, এই পাশে নামা যাবে না?
আচ্ছা, না না না, ওই দিক দিয়ে আমাদের রাস্তা নেই।
না ভাই নামেন তো। আল্লাহু আকবার।
এই ভাই
ভিতরে প্রবেশ করার রাস্তা এদিক দিয়ে তো বন্ধ, এদিক দিয়ে যাওয়া যাবে না।
প্যান্ট কোথায় নিয়ে জানেন, এই বলবো আপনাকে, এখানে এটা বলে উপন্যাস, এখানে বলে এখানে জায়গা।
হ্যাঁ, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করার জায়গা।
আমি কিন্তু বলছি প্যান্টটা কোথায় নিতে, উপন্যাসে প্যান্ট কিন্তু একবার নষ্ট হয়ে যাবে। সন্দেহ আমাদের কিছু দেখলেই একটু জানাবেন, সে যে কোনো জিনিস না হোক।
এই মুখগুলো কি বন্ধ নাকি ভাই?
ভাই এগুলা বন্ধই থাকে সচরাচর, এই মুখগুলা বন্ধই থাকে। তো তাহলে ভাটা সম্পর্কে আমাদের এত ধারণা নেই। না ভাই এটা খোলাই আছে মনে হয়, দেখি
ভিতরে সাবধানে যান।
এই দিক থেকে ভাই একটা এখানে আসেন, আসলে বুঝতে পারবেন, একটু ভিতরে যদি ঢুকে দেখেন তাহলে বুঝতে পারবেন। উপরে নালা করা, স্বাভাবিকভাবে ওই দিক দিয়ে আর কি। ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ভাই কিভাবে সম্ভব এটি?
আল্লাহু আকবার।
আসতে না আসতেই দুই দুইবার।
ভাই আসেন আসেন আসেন,
কাছে যায় না, কাছে যায় না ভাই।
ভাই কাছে না যায় ভাই।
খেয়াল দিয়ে এখন চলতেছে।
আচ্ছা, এই ভিতরে কি আছে বললেন?
ভিতরে একটু দেখেন আপনি, সাবধানে মাথাটা সাবধানে দেন, অন্য কোনো সমস্যা নাই, দেখতে যান। উপরের দিকে লাইট ধরেন, উপরের দিকে ক্যামেরা ধরেন, সচরাচর কি দেখা যায় আমরা উপরে দেখতে পাচ্ছি না, আমি পিছন থেকে লাইট ধরছি।
উপরকার মুখটাও বন্ধ করা। আল্লাহু আকবার।
এই এখানে আসেন আগে বলুন ভাই,
ইউনুস ভাই আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আসেন এইদিকে যাই, আমরা সামনের দিকে আগাই, সামনের দিকে যাই, সামনের দিকে আগাই।
ভাই এখানে নাকি কোনো ধরনের বাচ্চা কান্না করার শব্দও পাওয়া যায়, বাচ্চা কান্না করে, আবার বধূ বেশে নাকি দেখা যায়।
মানে মনে হয় যে নুপুর পরে কেউ একজন হাঁটাচলা করতেছে, তারপরে কান্নার আওয়াজ।
পায়ের চিনটা একটু দেখে ফেলেন, ওই দিক দিয়ে বড় বড় গাছ হয়ে গেছে, দেখেন এই যে বড় বড় গাছ হয়ে গেছে।
মানে পুরা ভাটাই গাছে ভরা,
ভাই উপর দিকে লাইটটা মারেন তো।
আমি উপরে ওঠার কোনো রাস্তা পাচ্ছি না,
মানে জঙ্গল হয়ে গেছে একবারে।
হ্যাঁ খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। গাছগুলো অনেক বড় বড় গাছ হয়ে গেছে। তুমি
অনেক কয়েক বছর ধরে ভাটাটা পরিত্যক্ত। এই উপরে হওয়া গাছগুলো দেখেই বোঝা যাচ্ছে।
ভাই উপরে দেখেন যে একটা খাজুর গাছ কিন্তু হয়ে গেছে।
মানে চারিপাশেই ভাটার
দুইটা খাজুর গাছ আছে পাশাপাশি, দেখেন দুইটা, এখানে একটা খাজুর গাছ, এখানে একটা খাজুর গাছ।
চারিপাশেই কিন্তু উপর দিয়ে কিন্তু গাছ গাছলা দিয়ে ভরা কিন্তু।
এই পাশটা আমাকে দেখে
বাইরের দিকে ভাই, ভাই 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 না তো
যাই না, যায় না, যায় না, যায় না ভাই, যায় না। কোনো কিছু দেখলে এভাবে দৌড়ে যাওয়া যাবে না একা একা। একটা কথা মাথায় রাখবেন, আমাদের সাথে কিন্তু কবিরাজ নাই।
ভাই, এই জায়গাটা ঠিক মনে হচ্ছে মানুষের মতো সেখানে উঁকি মারে দেখতেছে একবার।
ভাই পিছনে,
ভাই
ভাই পিছনে একটা আওয়াজ আসলো।
মনে হলো যে ওয়ালে কেউ একজন কোনো কিছু দিয়ে বাড়ি দিল, এরকম একটা আওয়াজ আসলো।
হ্যাঁ এরকম ভাবে একটা আওয়াজ আসলো।
কি ব্যাপার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ওই পাশে।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি ব্যাপার? আল্লাহু আকবার, আল্লাহু
আওয়াজটা কোন তো ভাই।
ভাই আওয়াজটা কিন্তু মনে হচ্ছে আমরা যেদিক দিয়ে আসলাম পিছনে। ভাই আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ভাই পিছন থেকে আসতেছে কিন্তু সামনের দিক দিয়ে তো ভাই। ভাই আমরা কিন্তু মাঝখানে পড়ে গেছি।
সবাই সবাই ক্যামেরার সামনে আসেন, সবাই ক্যামেরার সামনে আসেন ভাই।
আকবার,
আল্লাহ আকবার।
দেখি বেরোন তো বাইরে, বাইরে দিকে একটু দেখি।
আল্লাহু আকবার।
এই পাশে কি পাটের ক্ষেত?
পাটের ক্ষেত, কচু ক্ষেত, আর যে এখানে একটা পুকুর, এই বড় পুকুর আছে, পুকুরটার কথা বলছে।
কচুর গাছ এখানে। আচ্ছা ওটা পরে দেখতেছি ভাই, দেখতেছি।
আচ্ছা আমরা ভাটার চারিপাশ দিয়ে একটা চক্কর দেই।
আমরা এই পাশ দিয়ে আইছি, এই পাশ দিকে যাওয়া যাই।
আমরা তো এদিক থেকে আসলাম, আমরা এই দিকে যাই,
হ্যাঁ এদিকে আমরা।
তাহলে বাইরে দেখতে মাঠটা দেখতে পেলাম, আমি দেখি কিছু আছে কি না।
আচ্ছা ওই পাশটা আমরা পরে দেখি, আমরা ওই পাশটা দেখি আগে।
আচ্ছা ভাই, আমরা ওই পাশে যাবো, ওই পাশে
ভিতর দিয়ে যাই, ভিতর দিয়ে যাই।
গিয়ে সামনের দিক দিয়ে যাবো। আসেন
হ্যাঁ ভাইয়া লাইটটা নিয়ে আগে যান।
এই দিক দিয়ে ঢুকি, ওই দিক দিয়ে জঙ্গল দেখলাম, এই দিক দিয়ে আসেন। আচ্ছা বাইরে একটু দেখি। আসলে এই শব্দটা কিসের হলো ভাই, আমি বুঝতে পারলাম না। খুব বিকট কিন্তু শব্দটা। বৃষ্টির সময়
এই দিকটা দিয়ে রাস্তা।
এই রাস্তা দিয়ে দিনের বেলায় মানুষ চলাচল করতে পারে, কিন্তু রাত্রি হলে এই রাস্তা দিয়ে চলাচল করার মতো পরিবেশ থাকে না। আমরা কি চুঙ্গাটা দেখবো?
অবশ্যই আমরা ওটার কাছে যাব। ভাই ভাই
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, পিছনে। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভাই
দেখছে আমাদের
সাবধানে সাবধানে হলো ভাই, আগুন জ্বলতেছে। আল্লাহু আকবার,
ওটা আগুন তো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
পানির উপরে নাকি?
ভাই পানির উপরে আগুন জ্বলছে।
ভাই একটা সংকেত আছে কিন্তু, দেখেন তিন কোণ আছে, ত্রিভুজের একটা সব সংকেত দিয়েছে কিন্তু ভাই, দেখছেন?
দেখেন, এখানে কিন্তু পানি। হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু ত্রিভুজের একটা সংকেত দেখেন, প্রত্যেকটা আগুন নিভে যাওয়ার পরে ত্রিভুজের একটা করে সংকেত দিয়ে নিভছে। তার মানে এখানে
কিন্তু এখানে কিন্তু পানি, পানির উপরে কিন্তু আগুন জ্বলতেছে।
হ্যাঁ
সেইটা তো বুঝতেছি ভাই। আল্লাহু আকবার ভাই,
আল্লাহু আকবার,
ভাই দুই পাশ
আল্লাহু আকবার। ভাই ওইটা কিন্তু একটা গোল একটা হচ্ছে, মনে হচ্ছে যে একটা আসনের মতো।
এখানে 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 আসেন, এখানে আসেন, এখানে ত্রিভুজের সংকেত দেওয়ার গোল একটা দেখেন, একটু ফাঁকে ক্যামেরা ধরেন,
ভাই দেখেন, এই দেখেন, মনে হচ্ছে একটা আমরা যেরকম ভাবে আসন দেয় সেই আসন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পষ্ট স্পষ্ট বোঝা যাচ্ছে।
এই দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে একটা গোল চিহ্ন। আল্লাহু ভাই দেখেন একটু ভালো করে দেখেন, একদম গোলাকার।
লাইটটা ধরেন তো ভাই একটু।
উপর থেকে ধরেন গোলাকার চিহ্নটা বোঝা যাবে যে এখানে কিছু একটা গোল চিহ্ন দেওয়া।
ক্যামেরাতেও স্পষ্ট বোঝা যাচ্ছে।
সেটা জায়গাটা কি, এটা সংকেতটা কি? ওইখানেও কি এরকম দাগ আছে হাসান ভাই? দেখেন তো।
ওইখানে একটা ত্রিভুজের মতো একটা চিহ্ন আছে, আর এই পাশে হচ্ছে একটা গোল, যেরকম হচ্ছে আমরা আসন দিই সেরকম ভাবে কিন্তু। আর ওইখান থেকে এখানে কিন্তু আগুনটা চলে আসে।
দেখ সব পরিসরে কিন্তু একটা কিছু বুঝতে পারলাম যে আমাদের কিন্তু এখানে একটা সংকেত দিল ইউনুস, আমার মনে হচ্ছে এখানে কিছু একটা সংকেত দিল আমাদের।
ভাই এইখানে বেশিক্ষণ দেরি করবো না, আমরা আসেন, আমরা ওইদিকে যাবো, যেহেতু কিন্তু আমাদের সাথে কোনো কবিরাজ নেই। আমাদের সাথে যদি কবিরাজ থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমরা ইয়া পাইতাম।
হ্যাঁ দাঁড়ান, যেহেতু একটা সংকেত দিল আমরা এটাকে বিশ্লেষণ করেই দেখবো। আচ্ছা আমরা অন্য পাশটা ঘুরে দেখে আসেন তো।
আসেন আসেন জৈন ভাই আসেন।
লাইটের সামনে থাকেন ভাই, সবাই সবসময় লাইটের সামনে।
হ্যাঁ চোংটা বলে, চোংটা দেখতে গেছিলাম,
ভাই, এই দিক দিয়ে কি ভিতরে ঢুকবো?
চোংটা দেখবেন না? চোঙে যাওয়ার আগেই তো আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেল।
যান ভাই, সামনের দিকে আগান।
ভাই সামনের দিকে আগে দেখি।
ভাই নুপুরের শব্দটা তো আমিও পেলাম, আপনারা কি পাইছেন?
না তো।
কেবলমাত্র মনে হচ্ছে যে নুপুরের শব্দ হচ্ছে, মানে যে আপনার যে নুপুরগুলো ঝুনঝুন করে বাজে না, একদম সেই নুপুরগুলো ওইরকম একটা শব্দ। দাঁড়ান দেখে চোঙাটা দেখি, ওই পাশটা দেখতে গেছিলাম, পিছনে দুটো দেখলাম, কিন্তু কি ভাটা এই পাশে দুটা কি
হাঁটাই হবে না,
আমি কি উঠবো? পানির টাঙ্কি,
এটা পানির টাঙ্কি হবে না অন্য কিছু হবে সেটা বুঝতে পারতেছি না, কিন্তু বৃষ্টির কারণে ভিতরে পানি জমে আছে।
হ্যাঁ, বৃষ্টির কারণে পানি জমছে ভিতরে।
এর ভিতরে পানি জমে আছে, ঘাস হয়ে গেছে, কিন্তু টাঙ্কিটা মনে হচ্ছে পরিষ্কার, দেখেন একদম শ্যাওলা পড়া কোনো ভাব নেই। তবে এখানে জমছে কি, এগুলা কি বলে বিলে হয় আপনার হচ্ছে, ভুলে গেলাম নাম, কাশের, হ্যাঁ কাশের জাতীয় একটা জিনিস জমে গেছে এখানে।
শ্যাওলা জাতীয় কাশের মতো হতে পারে। ভাই
আচ্ছা এই পাশ দিয়ে দেখে আসেন, গভীর জঙ্গল ভাই, এদিক দিয়ে না যাওয়াটাই ভালো।
সামনের দিকে যাই।
আচ্ছা, আমরা একটা সিদ্ধান্ত নেই ভাই, দাঁড়ান সবাই।
বলেন
আমরা কিন্তু এখানে অনেকক্ষণ ধরেই আসছি, আর ভিডিওর ইন্টু দেওয়ার সময় কিন্তু আমাদের সাথে একটা ভয়াবহ ঘটনা, অলৌকিক ঘটনা কিন্তু ঘটে গেছে।
ঘটে গেছে
তারপর কিন্তু আমরা ভাটার ভিতরে প্রবেশ করি, ভাটার ভিতর থেকেও কিন্তু আমরা বিভিন্ন রকম অলৌকিক ঘটনার সম্মুখীন হই। আবার মানে হুটহাট করে যেখানে সেখানে আগুন জ্বলে উঠতেছে, যেখানে সেখানে মানে ভাটার বাইরে থেকে কিন্তু এক ধরনের শব্দও আসতেছে। সব মিলায় এখানে আসার পর আমরা যেটা বুঝতে পারলাম যে এই জায়গাতে কিছু একটা আছে, অবশ্যই কিছু আছে।
হ্যাঁ ভাই,
অবশ্যই কিছু একটা আছে।
কারণ যদি নাই থাকতো তাহলে কিন্তু এরকম ঘটনা ঘটতো না। আর আমাদের মানে আমরা যার কথা শুনে এখানে ভাইও দেখেন, আমরা যেখান থেকে আসলাম সেখানে আগুন জ্বলে গেছে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হাউসটার মধ্যে একদম আগুন দাউ দাউ করে জ্বলতেছে, দেখছেন?
ভাই সাবধানে যায়।
আমরা আস্তে আস্তে আগুনটা শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেল।
মানে বিভিন্ন রকম অলৌকিক ঘটনা কিন্তু ঘটতেছে আমাদের সাথে। জমিন ভাই কোথায় গেল?
ভাই আমি আসছি মানে
হ্যাঁ কি করা যায়,
আমরা
আরো কিছুক্ষণ এখানে দেখবো,
দেখি একটু লাইটটা ধরেন তো ভাই।
কোনো সমস্যা?
আচ্ছা ভাই, আমরা এইখানে না দেরি করে আমরা প্রয়োজনে যদি মনে করেন তাহলে আমরা আর একবার ওই ভাটার মধ্যে ঢুকবো ভিতরে।
আসলে এর ভিতর দিয়ে একটু দেখি।
এখানে কি যাবেন?
আমরা ভিতরে ঢুকে যেদিক দিয়ে প্রথমে প্রবেশ করছিলাম ওই রাস্তা ধরেই বের হয়ে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
আসেন ভাই একটু সাবধানে, কারণ ঘাস জন্মে গেছে, ঘাসের মধ্যে সাপ পোকামাকড় থাকাটা স্বাভাবিক।
একা একা দৌড়ে যান না ভাই, কোনো সময় একা একা দৌড়ে যাবেন না।
আমি দেখছি এই জায়গায় কিছু একটা মহিষরূপী না, সে মহিষরূপী ছায়ার মতো একদম বিশাল হবে, এইরকম সমান হবে ভাই। কিন্তু
আচ্ছা, আমরা তো এই দিক দিয়ে তো বের হতে পারবো না। এই যে
মানে এই দিক দিয়ে বের হওয়া সম্ভব না, আমরা ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে, আর না হলে পিছন দিক দিয়ে যেতে হবে।
ভাই কেমন যেন একটা শব্দ আসছে, খেয়াল করছেন?
শব্দের কথা আমি আপনাকে বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই, আমাদের মনে হচ্ছে এখানে আমাদের বেশিক্ষণ থাকা তার নিরাপদ না। ভাই এদিক দিয়ে বের হয়ে যাই আমরা।
ক্যামেরা আসে, ক্যামেরা আসে,
ভাই আগানো যাবে না, আগানো যাবে না
ছায়ার মতো কিছু একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ দেখা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওইদিকে আমরা না যাই ভাই। ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভাই, ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইদিকে আমরা যাবো না ভাই।
ভাই, ভাই, না
আমাদের যতটুকু বোঝার দরকার কিন্তু আমরা বুঝে গেছি, এই অনেক বড় সমস্যা আছে ভাই। তাহলে আমরা এখানে বেশিক্ষণ দেরি না করে আমরা চলে যাই।
তাহলে আমরা
আমরা অবশ্যই এখানে কবিরাজ ভাইকে নিয়ে আসবো এবং এই জায়গাটার সমস্যার সমাধান দিয়ে আমরা যাবো ভাই।
ভাই
ভাই আস্তে আস্তে কিন্তু বিপদ ঘনিয়ে আসতেছে ভাই।
ভাই
ইউনুস ভাই, আপনি কি
বোঝা হয়ে গেছে, চলেন আসেন।
হুম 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 না, এখানে দেরি করার আর কোনো প্রশ্নই ওঠে না।
এখানে দেরি করবেন?
আমরা এখান থেকে বের হয়ে চলে যাই।
আচ্ছা আমরা এখান থেকে বের হয়ে চলে যাই, চলেন।
যান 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 ভাই যান।
ইউনুস ভাই, আমার অলরেডি মাথা ধরে গেছে ভাই, ওটা তাড়াতাড়ি ভাই।
হ্যাঁ ভাই,
আমাদের তো ওই পাশ দিয়ে ঘুরে আসতে হবে।
এই পাশটা কিন্তু পাট হয়েছে, এটা ভাটা খেত অংশ ছিল।
আচ্ছা ভাই, পাঁচালা একটু তা দ্রুত হাঁটেন,
আসলে কাদো রাস্তা তো, দেখে শুনে হাঁটা যাই মানে ভালো হবে।
আস্তে সাবধানে।
হ্যাঁ, পুকুরটার পাশে কি যাবেন?
না ভাই, ওইদিকে যাবো না।
না না ভাই, এই দিক দিয়ে, এই দিক দিয়ে।
আমরা তো এই দিকে যাচ্ছি না?
আচ্ছা, আর কিছুক্ষণ কি এখানে দেখবেন ভাই?
ভাই এখানে দেখা তো যা দেখার তো হয়ে গেল, আর কিছুক্ষণ সময় হয়তো দেখি যে কিছু দেখা যায় কিনা, কিন্তু অনেক রকম তো ঘটনা ঘটে যাচ্ছে।
আমরা কিছুক্ষণ সময় দেখবো উপরে উঠে। আমি সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন।
আমার মনের মধ্যে অনেক ভয় হচ্ছে ভাই। আমি মানে আমার মন টেনে যাচ্ছে যেখান থেকে ভাই দ্রুত চলে যায় ভালো হবে।
দাঁড়ান ভাই, একটা কান্নার আওয়াজ আসতেছে, আপনারা কি কেউ শুনতে পাচ্ছেন?
ভাই একটা আওয়াজ আসতেছে, একটা আওয়াজ আসতেছে ভাই।
স্বামী ভাই আগান না।
ভাই একা একা যায় না, কোনো জায়গায় একা একা যাবেন না
আমরা তাদের মধ্যে আছি।
ভাই।
কি হলো?
কি হলো ভাই?
ভাই আগুন চলে উঠছে, আবার আগুন চলে উঠছে।
এটা তো আমাদের বের হওয়ার, মানে এই রাস্তা দিয়েই তো আমরা ঢুকছিলাম।
জি
আমি কেবলই তোমাকে ডাক দিচ্ছি যে এই দেখছি বের হবো।
আচ্ছা, তাহলে আমরা এটা দিয়ে বের না হয়ে সামনে আর বের হওয়ার জায়গা আছে?
ভাই সামনে বের হওয়ার জায়গা
আর কোনো কথা নাই, দর্শকদের কাছে বিদায়টা নিয়ে নেই। তো দর্শক।
ভাই। ইউনুস পিছনটা নিয়েন না ভাই, পিছনটা নিয়েন না।
সাউন্ড আসছে না ভাই।
এই পাশ থেকে কান্নার আওয়াজ, ওই পাশ থেকে কুকুর ডাকার আওয়াজ।
কুকুরের আওয়াজ আসছে ভাই।
দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
দাঁড়ান, এখানে এরকম থাকেন, আমরা মনে হচ্ছে যতক্ষণ কান্না করে করুক, দেখা যাক। এখন এখন ভাই সব কান্না কিন্তু বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
ভাই আবার শব্দ করছে।
আমার মনে হয় আমরা এই জায়গাতে বেশিক্ষণ থাকলে পরে বিপদে পড়ে যাবো। আমরা এখান থেকে যত দ্রুত সম্ভব বের হয়ে চলে যাই। ভাই, এদিক দিয়ে বের হন, এদিক দিয়ে বের হন, আসেন আসেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবার এই জায়গাতেই কবিরাজকে সঙ্গে নিয়ে এই জায়গার সমস্যার সমাধানে।
পিছন দিক কেউ তাকাবেন না, ক্যামেরার সামনে আসেন।
সবাই ভালো থাকবেন। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।